আসসালামু আলাইকুম, BABU BD VLOGS থেকে আরো একটি নতুন আকর্ষণ এবং নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কিছু কোয়ালিটি ট্রিমার, যেগুলো হচ্ছে আপনার জেন্টস পার্লার কিংবা আপনার নর্মালি যে সেলুনগুলো আছে সেলুনগুলোতে এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়, সেই ধরনের কিছু প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি সচরাচর নর্মাল দোকান থেকে নিলে অনেক হাই প্রাইস দিয়ে নিতে হবে, কিন্তু আমরা BABU BD VLOGS থেকে একদম বিগ বাজারের পক্ষ থেকে হোলসেল রেটে দিব। এখন আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আছে আমি মডেল নাম্বারগুলো দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখানে দেখেন এটা আছে 2600 মডেল। এই মডেলটা আপনার সম্পূর্ণ এসিডিসি মডেল, এটা আপনি কারেন্টও চালাতে পারবেন, আপনি রিচার্জেবল চালাতে পারবেন। এটার ভিতরে দুইটা মডেল, একটা হচ্ছে আপনার 2600 মডেল, এ হচ্ছে একটা 2601। এই দুটোটা মডেলে কিন্তু এসিডিসি, খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আরও আছে আপনার এখানে হচ্ছে 802 মডেল। এই মডেলের মালটা খুব কালারটা খুব গর্জিয়াস এবং খুব সুন্দর একটি কালার। দুইটা কালারে পাওয়া যায়, পিঙ্ক কালার এবং হলুদ কালার, মানে ইয়েলো কালার, যে কালারগুলো আমি আপনাকে দেখিয়ে দিব। আর এখানে আছে আপনার এই মডেলটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার kemei 91 917 মডেল, 917 মডেল। এই মালটাও খুব কোয়ালিটি এবং প্রিমিয়াম প্রোডাক্টের মাল। এটার ভিতরে আপনার বিশেষ এইগুলো দেওয়া আছে, এগুলাতে আপনার 6টা করে ক্লিপ দেওয়া আছে। এমনি নর্মালি যে মেশিনগুলো আছে ওইখানে আপনার 4টা ক্লিপ দেওয়া থাকে, আর এগুলাতে দেওয়া আছে 6টা। এবং চার্জারগুলো হচ্ছে হাই কোয়ালিটি এবং সি পোর্ট চার্জার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ মালটাই হচ্ছে মেটালের। এই মেটালের প্রোডাক্টটা সর্বপ্রথম বাংলাদেশে আমরা এনেছি, আর এটা কোয়ালিটিফুল। আর এখানে আনবক্সিং করা আছে, দেখিয়ে দিব যে এটা কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। এখন আমি দেখিয়ে দিচ্ছি যেখানে আনবক্সিং করা আছে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো এখন দেখিয়ে দিব আপনাদের। প্রথম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আপনার 802 মডেলের যে, এটা আপনি দুইটা কালার, রেড কালার আর হচ্ছে ব্লু কালার। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, এখানে আপনি শো করবে কত পার্সেন্ট চার্জ আছে কিংবা কত পার্সেন্ট খরচ হচ্ছে। আর এটা কিন্তু এসিডিসি, ঠিক আছে। এটা এই একটা মডেল, এটার ভিতরে কালার পাবেন দুইটা, রেড কালার আর হচ্ছে ইয়েলো কালার। আর এটা হচ্ছে আপনার 1917 মডেলটা, এটারও কিন্তু খুব লুকিংটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস কালার। এটাতে আপনার দুইটা ই পাবেন এসিডিসি, আপনার এগুলোতে ক্লিপ পাবেন কিন্তু 6টা করে, 6টা করে ক্লিপ থাকবে প্রত্যেকটা মালের ভিতরে। আর কোয়ালিটিগুলো তো একদম হাই কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল। আর এটা হচ্ছে আপনার 2600 মডেলের, এটা কালার হচ্ছে আপনার মেরুন কালার। আর এটার ভিতরে আপনার 2601 যেটা, ওটা কিন্তু হোয়াইট কালার। এটা দুইটা কালার কিন্তু প্রাইস একই পড়বে। আর চার্জারগুলো কিন্তু হাই কোয়ালিটি, এই যে দেখেন এসিডিসি দেখে আপনার চার্জারগুলো কিন্তু হাই কোয়ালিটি দেয়। নর্মাল যেগুলো আছে কিংবা কপি মাল আছে ওগুলো চার্জারগুলো ভালো থাকবে না, এবং কি আপনার প্রোডাক্টগুলো থাকবে অনেক দুর্বল। এখন যেটা আমরা আকর্ষণীয় যে প্রোডাক্টটা বলেছিলাম, এই যে এটা হচ্ছে আপনার একদম, এটা কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটি মাল। আর এটা সবচাইতে বিশেষ হচ্ছে আপনি দেখেন এখানে কিন্তু গিয়ার সিস্টেম, আপনি জিরো তো করতে পারবেন, জিরোর চাইতে আরো বেশি জিরো করতে পারবেন। এখানে পয়েন্টগুলো দেওয়া থাকবে 0.8, মানে জিরোর চাইতে আরো ছোট ছোট একদম যেটা ক্লিন শেপ বলা হয় ওই ধরনের সাইজগুলো এটাতে করা যাবে। এটা তো কিন্তু আপনি ক্লিপ পাবেন এবং চার্জার, দুইটা চার্জার পাবেন, একটা সি পোর্ট চার্জার, একটা হচ্ছে আপনার এমনি নর্মাল পোর্টের চার্জার, দুইটা চার্জার দিয়ে এই চার্জারগুলো হয়। যাই হোক, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনি মার্কেট থেকে নিতে গেলে কিন্তু হাই কোয়ালিটি এবং হাই দাম নিয়ে নিতে হবে, তারপর আপনি অরিজিনাল পান কিনা সেটার একটা ব্যাপার আছে। যেহেতু আমাদের বিগ বাজার bd, আমরা কিন্তু একদম হোলসেল পাইকারি রেটে দিব। তারপরে হচ্ছে আমাদের আগে আপনাদের আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 10, আর আমাদের দোকানের নাম হচ্ছে শেখ কাঙ্ক্ষিত বিগ বাজার bd. আর অবশ্যই আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। আমাদের যে ব্লগটি আছে বাবু bd ব্লগ, অবশ্যই এই প্রোডাক্টটি পাওয়ার জন্য কিংবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার এন্ড লাইক করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে বাবু 24, এই পেজটি আপনি ফলো করে দিবেন, শেয়ার এন্ড লাইক করে দিবেন, কারণ এই প্রোডাক্টটি আপনার না লাগতে পারে, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনে অনেকেরই লাগবে, কারণ এগুলো প্রয়োজনীয় প্রোডাক্ট। যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম, প্রোডাক্টগুলোর রেটগুলো এখন বলে দিব। এই যে আপনার যে 2802 এর যে মডেলটা আছে, এটার রেটটা আপনি মার্কেট থেকে নিলে 3 থেকে 4 হাজার টাকা পড়বে। আমরা কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 2150 টাকাতে। এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি 2150 টাকাতে। এটাতে কালার পাবেন আপনি কিন্তু দুইটা। আর হচ্ছে আপনার এইটাতে আপনার 917 যেটা, এটা আপনি মার্কেট থেকে নিতে গেলে হাই এরকমই 2-3-4 হাজার টাকা পড়বে। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি 2050 টাকাতে। আর যেটা 2600 2601 মডেল, এগুলা কিন্তু অহরহ যে কোনো পার্লার, জেন্টস পার্লারগুলো আছে, তারপর আপনি সেলুন গ্লাস এগুলা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে একদম জেনুইন প্রোডাক্টটা পাবেন। এগুলো আপনি নিতে চাইলে 1950 টাকা করে পড়বে। আর হচ্ছে যেটা হাই কোয়ালিটি সবচেয়ে প্রিমিয়াম মেটাল বডি যে মালটা দিচ্ছি, এটা আমরা একদম ডিসকাউন্ট দিয়ে, এটা আপনি যদি নর্মালি কোনো দোকান থেকে নিতে চান মিনিমাম 5000 টাকা পাবে। 5000 টাকার নিচে এত সুন্দর মেশিন পাবেন না, প্রিমিয়াম কোয়ালিটির মাল কিন্তু এগুলো। এটা আপনি নিতে চাইলে আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এটা দিব আমরা 2250 টাকাতে। এই মালটা কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। অবশ্যই আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে পারেন, কিংবা আপনি আমাদের যে পেজটা আছে কিংবা আমাদের ব্লগটা আছে ওইখানে নক করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম মফস্বল এলাকা পর্যন্ত। অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।